বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষ মতো অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মধ্যে নতুন একটা ব্লগ চলে আসছি। আজকে বহুদিন পরে ধাপের হাটে ঢুকছি। আজকে কোরবানি ইমেজ হাটে লাগে গেছে যে প্রচুর পরিমাণের আমদানি হচ্ছে, বেচা কেনা হচ্ছে। দাম তুলনামূলক যেটুক আছে জানানোর চেষ্টা করবো, কি আছে কম বেশি যা আপনারা বিবেচনা করবেন। তো চলেন শুরু করি। একটা একটা শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করে পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করি একটা করে। আচ্ছা, যে এই মুড়ে কিছু খাসি আছে। আজকে আমরা আছি ধাপের হাটে, মোটামুটি বহুত আমদানি কোরবানি ইমেজের লাগে গেছে। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না এই দাঁতিছে দুই দাঁত, দুই দাঁত না? বাড়ির তো না, না কিনছেন? বাড়ির। বাড়ির দাম কত কি? আচ্ছা, এটা কি এমনি না, এটা জাতি এঙ্কা? আচ্ছা, এটা কি কি দাম, দাম কি তুলছেন? 20,000। দাতাই তো কোরবানি তো চলে যাবে তাহলে নাকি? বেচা কেনা কত চাচা? 15-র উপরে তো যাওয়া লাগবে নাকি? কত পর্যন্ত উঠছে? মানুষের তো দামের এস্টিমেট না, এক একজন এক এক দাম, এক একজন দাম, মানে 16 পর্যন্ত উঠছে, যাওয়া লাগবে, তারও যাওয়া লাগবে তো, হয়নি তো এখনো। দেখেন 16,000 টাকা পর্যন্ত উঠছে, তো 15-20,000 টাকা চাওয়া দাম। আমি হয়তো 19-20 আটকে আছে, কিছু কম বেশি এদিক হতে। বাজারের ধাপ তো সবসময় এক থাকে না, আস্তে আস্তে হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। তো মোটামুটি দেখে যে এই পাশে একজোড়া আছে, এটা আপনার? আসসালামু আলাইকুম। এলা দাঁতিছে? দুই দাঁত করে না? এলা বাড়ির তো আপনার না? তো মোটামুটি দেখেন এই জায়গাতে বাড়ি আছে। এই পাশে এটা আছে কালো, এটা দুটোই দুই দাঁত করে না? এলা কত করে জোড়া চাচা? জোড়া কত চাচ্ছেন? 27, 13.5 করে, কমই আছে, তাও বেচা হচ্ছে না। মানে যার যা জিঙ্কে মন চাচ্ছে তাই সিঙ্গে করছে, কেউ কম কেউ বেশি। দেখেন এত সুন্দর ছাগল, দেখেন 13,500 করে চাচ্ছে, এটা তো তাও চাওয়া দাম, বেচা কেনা তো বহু। দুটো কি একই দামে যাই যেটা নেয় না, জোড়া ছাড়া বেচবেন না? মানে গড়ে যদি নেয় তাহলে কম হবে, বেন্টে করে নিলে তখন দামটা আলাদা আলাদা হবে। দেখেন মোটামুটি দেখেন আছে, আমার বাড়ির জিঙ্কে আছে সেরকমই, অর্থ একটু তাজাই হবে, তাও মোটামুটি দেখেন 13.5 করে দাম চাচ্ছে, কিছু কম বেশি এদিক ওদিক হবে। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে, এটা বড়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কি খবর আপনার? কোন তো দেখি, শরীর স্বাস্থ্যের কি খবর? কাটামারি শেষ হয়নি না? কি কয় দাঁত করে? কি দুই দাঁত করে না? দাঁত দেখান যাবে? দেখি একটা, আমরা আনা দেখি তো। আছে, হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, দুটারই দুই দাঁত না হয়। কোরবানি জিনিস তো মানুষজন তো দেখেই লাই, মুখের কথা তো না, যাই নিবি তাই দেখেই নিবে। কত প্রথমটাই কত না জোড়াই বেচবেন নাকি? বেচলে জোড়া কত দেখি জোড়া শুনি? 17.5 না? দেখি এটা আমি না ধরি তো, ধরা যাবি তো। দেখেন বেশ বড় খাসি, এটা 17.5 করে চাচ্ছে। তো কম বেশি তো আছে নাকি চাচা? 30-এর উপরে তো যাওয়াই লাগবে। 30-এর কতখানি উপরে যাওয়া লাগবে? গারাক তো এখন 2900 করছে, সেটা তো করছে না, মানে হবে 19-20-এ হবে নাকি? শেষ বেলা এখন বাজারের ইয়ে এমনও হতে পারে 30-এর নিচেও বেচা লাগতে পারে, লাগতে পারে না, বাজার তো এক থাকবে না। দেখেন এই যে এই পাশে একটা আছে, এটা বেশ কালো মিসমিস, আর এই যে এই পাশে একটা আছে। তো এগুলা মোটামুটি দাতা। তাহলে জোড়া 35,000 টাকা, বাড়ির তো না, বাড়ি 35,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে 30-এর উপরে হলে হয়তো বিক্রি করবে। এখন সেটা কীরকম হবে পরের হিসাব। আচ্ছা যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? না এগুলো কি খবর হয়ে আছে কাকা? দুই দাঁত করে নাকি? দুই দাঁত করে। এগুলো তো বাড়ির আপনার। আজকে একদম বাড়ির লোকজন বেশি, সব বাড়ির। এই পাশে যে কটা আছে দেখেন, এই পাশে লাল কালো সাদা চগরা বগরা যা আছে সব বাড়ির। তো এগুলো কিরকম? এটা কি জোড়া বেচবেন নাকি কাকা ভেন্টে হলে বেচবেন? যাই জিঙ্কে লাই, যার জিঙ্কে অবস্থা নাকি? এই জোড়া কত কাকা? 38,000, 19 করে চাওয়া দাম। দেখেন একটু যে এই পাশ থেকে দেখায়, এটা বেশ বড় সড়ো, একই সাইজেরই সব, মোটামুটি একই রেঞ্জেরই এগুলা। তে 38,000 টাকা চাওয়া দাম, 19 করে চাচ্ছে। বেচা কেনা তো আছে, কেবল হাট লাগলো দেখে শুনে যেটা হবে সেটা শেষ বেলায় হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। দেখেন যে এই পাশে একটা আছে, আর যে এই পাশে একটা আছে, বেশ হুষ্টপুষ্ট একদম চিকচিকা ছাগল। মানে ধাপের হাটে আজকে বাজারটা একটু হালকাই মনে হচ্ছে। আপনারা যদি কেউ আসেন আসলে নিতে পারেন, এক একটা ছাগলের প্রায় 20 কেজি আপ করে গোস্ত হবে। তো মোটামুটি দেখেন এই জোড়া তাহলে থাকলো 38,000 চাওয়া দাম, কিছু কম বেশি আছে। আচ্ছা যে এই লাইনে আরো কিছু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আসসালামু আলাইকুম। আপনারটা তো আরো উষ্ট পুষ্ট পারে, মানে এক একটা এটার চেয়ে ওটা ভালো, ওটার চেয়ে ওটা ভালো। পালার ছাগল একটু কমই উঠছে এখন, কোরবানির ইয়া বেশি। এটা কয় দাঁত ভাই? 4 দাঁত না? শিলা হয়ে গেছে। এটা কি কিরকম কি? 21 চাওয়া, বেচা কেনা ভাই 19-20-এ ঠেকছে, হয়ে যাবে ইনশাল্লাহ, যদি এদিক ওদিক হয় হয়ে যাবে। দেখেন যেটা একবারে উষ্ট পুষ্ট, একবারে 21,000 চাওয়া। এটা তো আপনারা তো গৃহস্থ মানুষ না, মাংসের হিসাবটা তো কওয়া কঠিন আপনাদের জন্য, কওয়া যাবে না এটা আসলে তারা জানে না, তারা পালে এই পর্যন্তই, যা হয় সেটা পরের কথা। তবে বেশ সুষ্ঠুপুষ্ট, একদম চিকচিকে, একদম আগা মাথা এক সমান। দেখেন চকরা বকরাটা 21,000টা চাওয়া দাম, 18 পর্যন্ত উঠছে, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। আর এই চাচা কিছু আছে, এটা কি খবর হয় আছে? এটাও কি দাঁতিছে? আচ্ছা দেখেন যে এই পাশে আছে, যে এটার কথা করছি, জোড়া আনছেন একটাই? জোড়া কোনটা আর এটা কোনটা? ও এটা আছে একটা বড়, এই যে এই পাশে একটা আছে, আর এই যে এই পাশে একটা আছে, তো মোটামুটি এটাও জোড়াশয়। দুটার একটাও দাঁতে নেই, একটাও দাঁতে নেই, দাঁত হয়তো বয়স হয়ে গেছে, হয়ে যাবে। এলে কিরকম কি চাচা দাম কত? 20 করে চাবেনি তো, চাতে তোর দোষ নাই, আবার কোথাও দোষ নাই। চাওয়া করার মধ্যে যা হয় সেটার মধ্যের স্থানে সেটা পরে কথা, গল্প পরে আছে। এটা তো চাওয়া দাম, বেচা কেনা তো পরের হিসাব। তো দেখেন এই যে এরি একটা, এই যে এটি একটাতে 20,000 করে চাচ্ছে, বেচা কেনা আছে। তো মোটামুটি আসলে তো বেচা কেনা হবে, একদমই তো জিনিস বিক্রি হবে না, হাট বাজারের ব্যাপার। তো দেখেন মোটামুটি এগুলা 20 করে চাওয়া দাম। আপনারা যদি কেউ নেন প্রতি বৃহস্পতিবার লয়, বৃহস্পতিবার তো বৃহস্পতিবার করে সকাল 8টা 9টা থেকে হাট বসে, আসলে দাম দর করে নিতে পারবেন। আচ্ছা দেখি এই লাইনে আরো কয়েকটা আছে, যে পাশে আছে। আসসালামু আলাইকুম, খবর কি? এটা দাঁতিছে? দাঁতিছে। এটা কয় দাঁত ভাই? 2 দাঁত হয়ে গেছে। এটা তো বাড়ির আপনার না? এটা কি কত কি চাচ্ছেন? এটা লোমে এরকম বড় না? আচ্ছা যাই হোক, এটা কিরকম চাচ্ছেন ভাই? এটাও 20,000 চাওয়া। এটা আবার দাঁতে গেছে, একই রেঞ্জেরই মোটামুটি এগুলা। বেচা কেনা তো আছে 19-20, তো সেটা পরের হিসাব। তো 20,000 হিসাবে দেখেন বেশ ভালো। আজকে যদি যাই আসলো নি, তাই মোটামুটি লাভ হলো নি আর কি, আশা করা যায়। তো এগুলো 20,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা তো উঠছে কত 16-17, মানুষের তো ঠিক নাই, কেউ 12-13 করছে, যার তো কোনো ঠিক নাই। যাই হোক, এটা দেখেন যে এই ছাগলটার কথা করছি, লোমটা দেখেন। তো এটা মোটামুটি 20,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে কিছু কম বেশি আছে। এটা কি হয়ে গেল? আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা পরে দেখাই, আগে এটা সাইডে লিখ। এই পাশে একটা আছে। সালাম আলাইকুম ভাই, ভালো না? একবার লাল টকটকা লাল প্রথম পালাম ভাই। দাঁত কটা হলো আর? 4 দাঁত। বাড়ির তো না? বাড়ির। এটা কিন্তু লেন্থ আবার বড়। এটা কিরকম কি চাচ্ছিলেন ভাই? বুঝিনি ভাই। 18,000, 28,000, তাই তো 18,000 না? তাহলে তো এতক্ষণ লুটপাট লাগা গেল নে, টানা হেঁচড়া লাগা গেল না। 28,000, সরি আমার শুনতেই ভুল। 28,000 টাকা চাওয়া দাম। ভাই দাম কি 20-এর উপরে গেছে? 20 ভাঙে, 20 এখনো যায়নি, মানে তাহলে এখনো দেরি আছে, 19-20 এখনো হয়নি, অনেক দেরি আছে। তো দেখেন এটা একদম 28,000 চাওয়া দাম। ও কেবলই আনলেন, যাই হোক কেবল আনলো তো, এখন হাট বাজার দেখবি, দাম দর করবি, 10 জন দেখতে দেখতে একজনও বেড়েই নিয়ম হাটের। তো মোটামুটি দেখেন এটা 28,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে কম বেশি করে হবে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আপনারা যদি আসেন ধাপের থেকে এই ছাগলগুলো খাসিগুলো কালেকশন করতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। দেখি আমরা একটু সামনের দিকে যাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা যে এই পাশে একজোড়া আছে। আসসালামু আলাইকুম ভাই, এগুলা পালার, এগুলা আরো একটু হওয়া লাগবে নাকি? যাই হোক এক লাইনেরই তো, আপনি তো এই লাইনে শেষ। এই একটা দিলে তো দাঁতিছে কি, তাহলে তো ভিডিওরই এ বাবা, তাহলে না কোরবানি হয়ে যাবে। হ্যাঁ, দাম কি জোড়া?
জোড়া 25 নাকি মিসাই করছেন ক্যামেরা দেখে? ভালো কথা, দেখেন 25। আচ্ছা না ঠিকই আছে, এত বড় ছাগল আবার 25,000 টাকা। যাই হোক জোড়া 25,000 টাকা। একটা একটু ছোট তো আর একটা একটু বড়, যার জন্য একটু দাম কম বেশি। ও এইবার ঠিক আছে, লাইনে আছেন। এই তো আউলান বর্গি দুই ছাগল 25,000, এতক্ষণ দাঁড়িয়ে থাকা লাগে বা চলে গেলেন এতক্ষণ। এটা কিন্তু হচ্ছে ছাগি অর্থাৎ পাটি, আর একটা হচ্ছে খাসি। তো জোড়া 25, তা বড় বড় সাইজ বড় আছে, বেশ বড়। তো এগুলা মোটামুটি 25,000 চাওয়া দাম। এগুলাও কি কোরবানি চলবে, মানে এগুলা কোনো গাপ টাপ নাই। দেখেন এগুলা কোরবানির জন্য নিয়ে আসা, তো এগুলা 25,000 টাকা চাওয়া দাম জোড়া, কম বেশি আছে। আপনারা যদি কেউ আসেন প্রতি বৃহস্পতিবারে আসে খাসিগুলো কালেকশন করতে ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। দেখি ওই পাশে কিছু বড় খাসি আছে, একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা যে এই পাশে আর আছে। আসসালামু আলাইকুম। দাঁড়ালে আপনার চেয়ে বড় হবে না? দুই পায়ের উপর দাঁড়ালে আপনার চেয়ে বড় হবে না? এক হাত বেশি হবে নাকি? এটা যে কত বড় ভাই, একটু সামনে দাঁড়ান তো আপনি দেখি, একটু যে জায়গা দাঁড়ান, এখানে দাঁড়ান ভাই। প্রায় 5 ফিট 8.5-9 ইঞ্চি লম্বা হবে। আর ভাইয়ের যে ছাগল প্রায় মাজার উপর উপরে আছে। মানে দাঁত কটা ভাই? 4 দাঁত। পারি তো না ভাই? কয় বছর বয়স ভাই পালছেন? 2 বছর পালছেন। আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে, আল্লাহ দিছে দেখাই হচ্ছে নাকি? যাক আলহামদুলিল্লাহ। কত চাচ্ছিলেন ভাই? 45, তাও 50-এর নিচে আছে। দেখেন এটা বেশ বড় ভাই, কিন্তু 5 ফুট 8.5-9 ইঞ্চির মতো লম্বা। আর তার ছাগল হচ্ছে মাছ আসে বেশ সুন্দর, একবারে সামনাসামনি দেখলে ভালো, ক্যামেরার তো সবই একই দেখা যায়, একবারে একবারে ক্লিয়ার কাট। ভাই দাম কত দূর উঠছে ভাই, কওয়া যাবে কি একটু? 35 পর্যন্ত করছে। মানে গ্রাহকের তো ঠিক না, এক একজন এক এক বলবে, এটাই তো স্বাভাবিক। হাটের মধ্যে তো এক দামে আর জিনিস বিক্রি হবে না। কত কত আপনি কি ভাই আপ হওয়া লাগবে 40 না 40 হলে হয় না নিচেই আছে? যদি দুই এক ভাঙা পড়ে হবে না, একদম বাড়িওয়ালার নির্দেশ এটা নাকি আপনারই নির্দেশ? হ্যাঁ অবশ্যই, আমার নিজেরও আছে, আমিও জানি সব কিছু কিলে ধরলে পারে, খালি একটা জিনিস কি টাকাগুলো একবারে আসে, এটাই হচ্ছে ইয়া। আমি নিজে পারলে আমি জানি এই জিনিসগুলা। তো যাই হোক দেখেন একদম 40 হলেই বিক্রি হবে। এরপরে হাট বাজারের বিষয় কখন কোন দিক চেঞ্জ হয় বলা যায় না, হয়তো আজকে না হতে পারে, পরে হাটে 2000 বেশি হচ্ছে, আবার এমন হতে কোরবানি আগে 2000 কমও হচ্ছে, সেটা এখন অনেক পরের হিসাব। তো মোটামুটি দেখেন 35,000 টাকা পর্যন্ত দাম উঠছে। তো দেখেন এটা 35 পর্যন্ত দাম উঠছে। এখন ভাই চিন্তা ভাবনা করুক, দেখা যাক কি হয়। আচ্ছা এই পাশে একটা, আচ্ছা যে এই পাশে একটা আছে, এটা হাইট টাইটে বড়, বেশ ভালো, এটাও সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, এটা আপনার বাড়ির না? এটা বয়স কতখানি ভাই? স্যার একই একই বয়স একই। আচ্ছা যাই হোক, এটা দেখেন একবারে গায়ে কম বেশি থাকতে পারে, একটু 19-20 তো আছে, গায়ে কম বেশি আছে, দামেও কম বেশি আছে, লেন সমস্যা কি? এটা কিরকম দাম চাচ্ছিলেন ভাই?
40। হ্যাঁ দেখেন চাওয়াতে তো ৫,০০০ ডিফারেন্স, তাহলে তো কম বেশি অবশ্যই আছে। দেখেন এটা একবারে বেশ, এই দুটোই মনে হয় খাসির মধ্যে বড় না, আরেকটা আছে ওই পাশে। যাই হোক, তে ভাই এটা কি টার্গেট কত পর্যন্ত ভাই? 35 36? এখন হাট বাজারের বিষয়টা একবারে কোয়া যাচ্ছে না, আমরা তো আসলে বিবেচনা করতে পারবো না। দেখেন এই পাশে আছে, এটা 40,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা তো অবশ্যই আছে, কম বেশি করে যেটা রিজিকে আছে সেটাই হবে। তা দেখেন এটা 35 না ভালো ছাগল দুটাই খুব সুন্দর ছাগল, কালারফুল ছাগল বেশ ভালো। তা আসলে কোনোটা কোনোটা আছে কম লাই, দুটাই একদম এক দাগের ছাগল একসাথে তুলছে, ওই যে একটা এই যে একটা। তা মোটামুটি এগুলা 40,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে। এখন হাটে আসলে পারে 2 টাকা 4 টাকা কম বেশি এদিক ওদিক হবে ইনশাল্লাহ, সমস্যা নেই। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ এটা তো আপনি বাড়ির 2 বছরই পালছেন না? দেড় বছর, দেড় বছর বয়স, 1.5 বছর ধরে ভাই পালছে। তো এটি কম বেশি আছে, আপনারা যদি কেউ আসেন ছাগলগুলো বড় রেঞ্জের ছাগল, 40-45-এর ছাগল, আসার দাম দর করে দেখে দাঁতটা দেখে নিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। দেখি আমরা একটু সামনের দিকে আগাই। আচ্ছা যে এই বাসার আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাটামারি শেষ হচ্ছে? শেষ হয়নি না শুরুই হয়নি? কাটতিছে, মধ্যে পথে আছে আর কি। দাঁত কয়টা চাচা এটা? 2 দাঁত। বেশ হুষ্টপুষ্ট সুন্দর, একবারে আনকমন কালার। যাই হোক খুব সুন্দর কালার, কালো হলে যে সুন্দর লাগে তা নয়, ডিসকালারের মধ্যে কিছু কিছু ছাগল সুন্দর হয়। তাই দেখেন যে এই পাশে আছে, এটা কিন্তু দেখেন আমার এই হাত দিছি, এই মাজাটা এক বিট একবারে তেলতলা। কাকা দাম কত চাচ্ছিলেন? 28,000 টাকা চাওয়া দাম। এটা তো চাওয়া দাম, বেচা কেনা তো আছে নাকি? দাম দর কি 20 হাফ হচ্ছে তো না? 22-23, মানে 19-20-এ ঠেকে আছে। যদি টাকা বের করে দিয়ে দেয় দিয়েই দিবেন, না আরো দেরি আছে? 25 না পার, 25 পার ভাগ্যে যা আছে। টার্গেট আছে না একটা 25 হলে হয় নাকি? 25-এর নিচে আর লয়, বোঝা গেছে। যাই হোক মানে 25-এর নিচে লয়, উপরে হলে তো ভালোই হয়। 28,000 চাচ্ছেন, 29.5 28,500 হলে আরো বেশি ভালো হয়। হ্যাঁ তো যাই হোক দেখা মোটামুটি বেশ সুন্দর, এটা একদম তেলতেলা দেশি ছাগল। তা 28,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে কিছু কম বেশি তো অবশ্যই আছে। হাটে তো আর এক দামে জিনিস বিক্রি হবে না, কম বেশি করাই লাগবে। আচ্ছা যে এই বাসাটা আছে, আসসালামু আলাইকুম। এটা আবার কালো কালো, এটা বেশ সুন্দর। এটা কয় দাঁত কাকা? 4 দাঁত। এটা বাড়ির না আপনি বাসার? তো বাসার। এটা কিরকম দাম চাচ্ছেন কাকা? 27,000 টাকা চাও দাম। বেচা কেনা তো আছে, হাটে আসবি দেখবি শুনবি তারপরে বেচা কেনা। এমনও হতে পারে 2,000 টাকা বেশি হতে পারে, 2,000 টাকা কমও হতে পারে, ওই গল্প পরে চ্যাপ্টার অনেক পরে হিসাব। তো দেখেন এটাও 27,000 টাকা চাওয়া দাম। এটা আবার কালো খাসি, কালোর একটা গেটা আলাদা, ওটার গেটা আলাদা, দুটো দুই রকম সুন্দর। তো এটা মোটামুটি 27,000 টাকা চাওয়া দাম, বেচা কেনা আছে কিছু কম বেশি এদিক ওদিক আছে। আপনারা আসলে দেখেন এই রেঞ্জের ছাগল আজকে অনেক ছাগল উঠছে, কাটামারির মধ্যে বেশ ছাগল উঠছে, কোরবানি ইমেজের ছাগল, আসলে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, যে এই পাশে একটা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? না, এটা কি দাঁত দিছে? দুই দাঁত। এটা কি রকম চাচ্ছেন কাকা, একটু দামটা একটু বলা যাবে? হ্যাঁ, 26। এটা তো চাওয়া দাম, বেচা কেনা তো অবশ্যই আছে। হাটের ভিতরে আসলে তো বেচা কেনা অবশ্যই আছে। দেখেন একদম টান টান খাসি, মানে একটা আছে একটা ভালো, কারুটাই খারাপ না, সব আছে, যার সৌন্দর্য তার কাছে। এটা মোটামুটি দেখেন 26,500 চাচ্ছে, 23-24 আবহাওয়া লাগবে তো নাকি, বা 23-24 হলে হচ্ছে। দেখেন 22-23 হলে এগুলো ছাগল পাওয়া যাবে। আজকে যারা ছাগল কিনবে তারা আসলে লাভবানের মধ্যে থাকলো নি। তো মোটামুটি এগুলো 26,000 টাকা চাওয়া দাম, কিছু কম বেশি আছে। লাস্ট আর একটা আছে যে ভাই, আসসালামু আলাইকুম, এটা করে শেষ করে দেবো ভাই। এটা কিরকম কি ভাই? এটা কয় দাঁত? চার দাঁত না? এটা তো বাড়ির ছাগল না ভাই, খাসি তো। এটা কিরকম দাম তুলছেন ভাই? 26,000 টাকা চাওয়া দাম, একই রেঞ্জের 26,000, দুটোই 26,000। দাম দর তো ভাই ওই রকমই 22, 23, 24 যা হয় এখন শেষ বেলায় দাম দরের উপর ডিপেন্ড করে আসলে ছাগলগুলো বিক্রি হবে। দেখেন প্রচুর ছাগল উঠছে, মানে কেউ যদি বাজেট নিয়ে আসে একটা না একটা ছাগল হবে। আর এই পাশে যেগুলো আছে এগুলো কিন্তু ব্যাপারীরা কিনে তুলছে, এগুলো হয়তো ঢাকা টাকা চলে যাবে। তো দেখেন এগুলো মোটামুটি 26,000 চাওয়া দাম, হয়তো 22-23 হলে ছাড়বে। তো মোটামুটি আজকার না বাড়াই, ছাগল তো যত আছে 2-3 দিনে শেষ করা যাবে না ভিডিও করে। তো আজকের মতো মোটামুটি এই পর্যন্ত থাক। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সকলে বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।